বন্ধুরা, এবার আমরা দ্রুত জেনে নেব বিষধর সাপ কামড়ালে তার বিষক্রিয়ার লক্ষণগুলো কী কী। মূল ভিডিওতে যাওয়ার আগে প্রথমে একটা অনুরোধ সেরে নেব, এই ধরনের বহু শিক্ষণীয় ভিডিও আমার এই চ্যানেলে পাবেন। যদি মনে করেন এইগুলো আপনাদের কাজে লাগবে এবং মানুষকে জানানো দরকার, তাহলে অবশ্যই চ্যানেলটা ফলো বা সাবস্ক্রাইব করবেন এবং সেই সঙ্গে সঙ্গে ভিডিওগুলো শেয়ার করে মানুষকে জানতে সহায়তা করবেন, যেন তাদের প্রয়োজনের সময় তাদের প্রাণটা বেঁচে যায়। এবং যদি মনে হয় কিছু প্রশ্ন আছে, অবশ্যই প্রশ্ন করবেন, সময় করে সেটা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওতে যাই যে সাপের বিষক্রিয়ার লক্ষণগুলো কী কী। এক বা একাধিক কী কী লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা বিষধর সাপেই কামড়েছে। তবে প্রথমেই বলে রাখি, সাপে কামড়ালে আপনারা দেখতে পান বা না পান, কিছুতে কামড়ালেই একদম দেরি করবেন না, সোজা হসপিটালে যাবেন, সেখানে গিয়ে ট্রিটমেন্ট নিতে শুরু করবেন এবং রোগীকে না নড়িয়ে চড়িয়ে নিয়ে যাবেন। তাহলে বিষক্রিয়ার লক্ষণগুলো জেনে নিই। এক নম্বর হচ্ছে যে শরীরের পেশি যেমন হাত, পা বা চোখের পাতা, সেটা দুর্বলতা দেখা দেবে। দু নম্বর বৈশিষ্ট্য হচ্ছে চোখের পাতা পড়ে আসবে, যেটাকে বাইলেটারাল টোসিস বলে। এটা সমস্ত সাপের ক্ষেত্রেই কম বেশি হয়, বিশেষ করে নার্ভ বিষ যাদের রয়েছে। তিন নম্বর, কামড়ের স্থানে কিন্তু অসম্ভব একটা জ্বালা যন্ত্রণা বা একটা ফোলা ভাব থাকবে। তবে কালাচের ক্ষেত্রে কিন্তু এই এগুলো ঘটে না। কালাচ নিয়ে আমার একটা আলাদা ভিডিও রয়েছে, কালাচ সাপের কামড় নিয়ে। কালাচ সাপের কামড়ে বোঝাই যায় না যে কালাচ কামড়েছে, সেটা দেখে নিতে পারেন। তৃতীয় নম্বর, ক্রমবর্ধমান ফোলা, ব্যথা, তো আপনার লাল দাগ, কামড়ানোর স্থান থেকে রক্তপাত, ফোসকা পড়া, হ্যাঁ, কামড় স্থানে অসারত্ব, ঝিনঝিন করা, এই সমস্ত ব্যাপারগুলো আসবে। কিন্তু কালাচের কামড়ে এগুলো কিন্তু চট করে আসে না। চার নম্বর হচ্ছে শরীরের নানা স্থান থেকে রক্ত বেরিয়ে আসতে পারে। এটা চন্দ্রবড়া কামড়ের ক্ষেত্রে হয়, যেমন ধরুন নাক দিয়ে, চোখ দিয়ে এবং পায়খানার জায়গা দিয়ে, পেচ্ছাপের জায়গা দিয়ে, মানে প্রস্রাবের সঙ্গে, এবং মাড়ি দিয়ে দাঁতের এই জায়গা দিয়ে কিন্তু চন্দ্রবড়ার কামড়ে কিন্তু রক্ত বেরিয়ে আসে। এবং চন্দ্রবড়ার কামড়ে প্রতি মিনিটে এক পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু এক পার্সেন্ট করে কিন্তু রোগীর কিডনি নষ্ট হয় যদি চিকিৎসা দেরি হয়। তারপরে কি পাঁচ নম্বর কারণ হচ্ছে ঢোক গিলতে অসুবিধা হয়, ঠিক আছে। ছ নম্বর কারেন্ট হচ্ছে কারণ কী বলে বিষক্রিয়ার যে লক্ষণ, সেটা হচ্ছে ঝাপসা দেখা যায় চোখে। সাত নম্বর কারণ হচ্ছে জিভ জড়িয়ে আসে, কথা বলতে আমাদের অসুবিধা হয়, ঠিক আছে। আট নম্বর কারণ ঘাড় লটকে যায়, ঘাড় সোজা করতে পারি না। ন নম্বর কারণ গলার স্বরের কিন্তু পরিবর্তন হয়, ঠিক আছে। দশ নম্বর কারণ শরীরে দুর্বলতা বা মাথা ঘোরা আসে, কালাচের ক্ষেত্রে কিন্তু এটা আসে, কালাচ কামড়ালে বোঝা যায় না তো। এগারো নম্বর দশ নম্বর হচ্ছে বা পরের কারণটা হচ্ছে যে বমি ভাব বা পেটে একটা অস্বস্তি লাগে, ঠিক আছে, কালাচের কামড়ের কিন্তু এগুলো লক্ষণ। বারো নম্বর হচ্ছে শরীরে জ্বর বা অতিরিক্ত ঘাম দেয়, ঠিক আছে। পরের যে কারণ সেটা হচ্ছে হৃৎপিণ্ড মানে হৃদস্পন্দন, সেটা কিন্তু দ্রুত হয়, অর্থাৎ দ্রুত হৃদস্পন্দন হৃদস্পন্দন হয়। পরের যে কারণটা সেটা হচ্ছে উদ্বেগ, ভয় বা বিভ্রান্তি, অর্থাৎ একটা মানসিক অস্থিরতা কাজ করে। এবং শেষ যে পয়েন্ট সেটা রোগী ঝিমিয়ে পড়ে, চিকিৎসায় দেরি হলে শ্বাসকষ্ট হয়, অজ্ঞান হয়ে যেতে পারে এবং শ্বাসক্রিয়া বন্ধ হয়ে রোগীর মৃত্যু হয়। সাপে কামড়ালে একদম কোনো ওঝার থান, ফকিরের থান, মনসার থান কোথাও নয়, সোজা হসপিটালে নিয়ে ট্রিটমেন্ট করান এবং রোগীকে সুস্থ করে বাড়ি নিয়ে আসুন। ভালো থাকবেন বন্ধুরা।